আজকে আমরা কোনো সংখ্যার বর্গ করার একটা মজার কৌশল শিখব। আমরা যে কোনো সংখ্যার বর্গ কিভাবে করি একটু দেখি। আমরা ছোট একটা সংখ্যা চিন্তা করি, মনে করি থার্টি টু এর স্কোয়ার। এটার স্কোয়ার কিভাবে বের করি? আমার তিনটে ধাপে চিন্তা করব। প্রথম ধাপে আমি আমি একটাকে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তো বি স্কোয়ার দিব। দ্বিতীয় ধাপে টু এ বি আনবো এবং তৃতীয় ধাপে এ স্কোয়ার আনবো। অর্থাৎ এটার বর্গ করতে গেলে আমি প্রথমে টু এর স্কোয়ার ফোর, এরপরে এ টু এ বি, অর্থাৎ এই তিন দুখানি ছয়, ছয় দুখানে বারো, এই বারো অর্থাৎ বারো দুই হাতে এক, তিন তিরিকে নয় আর এক দশ, অর্থাৎ আমরা বর্গটা পেলাম ওয়ান জিরো টু ফোর। আর একটি সংখ্যা চিন্তা করি সিক্সটি ফোর এর স্কোয়ার। তাহলে আমি ফার্স্টে এটাকে এ, এটাকে বি ধরলাম, বি স্কোয়ার অর্থাৎ চারি চারি ষোলো, ষোলো ছয় হাতে এক, চারশো চব্বিশ, চব্বিশ দোকানে আটচল্লিশ, আটচল্লিশ আর এক উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে চার, ছশো ছত্রিশ, সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, অর্থাৎ সিক্সটি ফোর এর বর্গ হলো ফোর জিরো নাইন সিক্স। আরও একটি সমস্যা দেখি, ফিফটি থ্রি এর স্কোয়ার। তাহলে ফার্স্টে আমি এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে বি স্কোয়ার ফার্স্টে হচ্ছে B square, B square nine, তিন তিরিকে নয়, নাইন, হাতে কিছুই না, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশের শূন্য, হাতে তিন, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ। এই নিয়মে আমরা সহজে বর্গ করতে পারি। এখন দেখি যখন দুটো অঙ্ক থাকে, যখন দুইটি অঙ্ক থাকে তখন কিভাবে বর্গ করব। Suppose two five one two, তখন তখন আমরা যে কাজটা করব, আমরা এই দুটো অর্থাৎ এটাকে এ ধরবো, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে ফার্স্টে বি স্কোয়ার, বি স্কোয়ার অর্থাৎ একশো চুয়াল্লিশ, অর্থাৎ one four four, one four four এর আমরা ফার্স্টে ফোর ফোর বসাবো, হাতে এক থাকবে। অর্থাৎ যখন আমি তিন অঙ্কের সঙ্গে হাতে আমার সবসময় এক অঙ্ক থাকবে। এবার পঁচিশ বারো আর দুই গুণ করতে হবে, অর্থাৎ পঁচিশ গুণ বারো, এই পঁচিশ গুণ বারো এটা আমরা সহজে করতে পারি টোয়েন্টি ফাইভ ইন্টু এটাকে ফোর ইন্টু থ্রি, অর্থাৎ চার পঁচিশ একশো গুণ তিন অর্থাৎ তিনশো, এই তিনশোকে আবার দুই দিয়ে গুণ করলে হবে ছয়শো, আর হাতের এক অর্থাৎ ছয়শো এক, ছয়শো এক, ছয়শো একের আমরা শূন্য এক বসাবো, হাতে থাকবে হাতে থাকবে ছয়। এবার পঁচিশ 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 ছয়শো পঁচিশ, এর সঙ্গে আমি সিক্স যোগ করবো অর্থাৎ ছয়শো একত্রিশ, এটাই আমার অ্যান্সার হবে। এভাবে আমরা সহজে বর্গ করতে পারি। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।